সৃষ্টিকর্তা আমাদের জীবন জীবিকার জন্য এবং আমাদের রোগবালাইয়ের চিকিৎসার জন্য প্রকৃতিতেই সকল ব্যবস্থা করে রেখেছেন। সৃষ্টিকর্তা প্রাকৃতিক যত গাছগাছালি রয়েছে প্রায় সবকটিতে মহা ঔষধি গুণ দিয়ে রেখেছেন। আদিম যুগে মানুষ তাদের চিকিৎসার কাজে এসব ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ ব্যবহার করত। এমনই একটা ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ হল বনটেপারি বা ফটকা গাছ। এ গাছ দেখতে কেমন, এর উপকারিতা কি, এ নিয়ে আজকে আলোচনা করব। ফটকা বা বনটেপারি হল বর্ষজীবী সপুষ্পক বিরুৎ উদ্ভিদ। রাস্তার পাশে উঁচু জমিতে, ক্ষেতের আইলে কিংবা পতিত জমিতে এ উদ্ভিদ জন্মায়। ফটকা গাছ যে শুধু আগাছা কিন্তু এমন নয়, এর অনেক ভেষজ গুণ রয়েছে। এই ফলের পুষ্টিগুলো রয়েছে অনেক। এই ফলে ভিটামিন সি আছে। এই ফল মানবদেহের জন্য উপকারী। এর ফল, পাতা এবং মূল ভেষজ হিসেবে ব্যবহৃত হয়। এ গাছকে শুধু আগাছা ভেবে ভুল করবেন না। বনটেপারি গাছ আমাদের শরীরের বলবর্ধক হিসেবে কাজ করে। মূত্রনালীর সংক্রমণ এড়াতে এর পাতার রস ও ফল নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। এই ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনের ফলে চোখের দৃষ্টি শক্তি বৃদ্ধি করে। ফটকা গাছের পাতার রস এবং মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করে। মুখের ঘা বা শরীরের চামড়ার ঘা এর জন্য ফটকা ফলের ভিতরের অংশ অনেক ভালো কাজ করে। শরীরের কোনো অংশ কাটা গেলে এর পাতার রস রক্ত পড়া বন্ধ করতে কাজ করে। চুল পড়া রোধে কিংবা চুলের যত্নে এই ফলের ভেতরের যে অংশ টনিক হিসেবে কাজ করে। এর পাতার রস নিয়মিত খেলে শরীরের অনেক রোগ থেকে মুক্তি মেলে।